আপনাদের মধ্যে কিন্তু একটা প্রশ্ন স্বভাবতই আসতে পারে, তার মানে কি পঁয়ত্রিশের পরে বাচ্চা হয় না? অবশ্যই হয়। দেখবেন যে আপনার আপনার যারা পরিচিতদের মধ্যে আছে তার পঁয়ত্রিশের পরেও বাচ্চা হচ্ছে। হ্যাঁ, কাজে বলবেন যে এই খবর আপনি কেন বলছেন? হ্যাঁ, কিন্তু আপনি যখন প্রথম বেবিটা নেবেন, হ্যাঁ, সেটা কিন্তু পঁয়ত্রিশের পর অবশ্যই রিস্ক। হ্যাঁ, আপনি কিন্তু এতদিন প্রসেসের মধ্যে ছিলেন না, হ্যাঁ, এবং আপনার ডিম্বাণুর কোয়ালিটি কোথায় আছে আপনি কিন্তু জানেন না। সবার ক্ষেত্রে যে একই জিনিস হবে তা কিন্তু না, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। হ্যাঁ, তার ডিমের কোয়ালিটি ভালো থাকতেও পারে, নাও থাকতে পারে। কাজে রিস্ক কখনকার সেটা কিন্তু বলা যাচ্ছে না। কাজেই আমরা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে বলবো অবশ্যই পঁচিশের মধ্যে বাচ্চা নিলে ভালো হয়, বা পঁচিশ থেকে তিরিশের মধ্যে নিলে চলে। তিরিশের পরে গিয়ে আপনার কিন্তু সন্তান ধারণ ক্ষমতা কমতে থাকে এবং পঁয়ত্রিশের পরে গিয়ে অনেকটাই কমে যায়, চল্লিশের পর নাই বললেই চলে। তা এবার আসি পুরুষের ক্ষেত্রে। পুরুষের ব্যাপারটা কি? পুরুষের ক্ষেত্রে কিন্তু একটু ভিন্ন। হ্যাঁ, মেয়েদের মতো এতটা স্ট্রিক্ট না, কারণ তাদের তাদের যে শুক্রাণু সেটা কিন্তু জন্মের পর না, তাদের শুক্রাণু কিন্তু মেনলি তৈরি হওয়া শুরু হয় কিন্তু তার বয়ঃসন্ধির পর থেকে। কাজেই তাদের ক্রমাগত তৈরি হতেই থাকে হতেই থাকে। তবে তাদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রেও কিন্তু চল্লিশের পরে গিয়ে সন্তান ধারণের ক্ষমতাটাও কমতে থাকে। হ্যাঁ, এর অনেক কারণ আছে। এই সময় হচ্ছে তাদের কিছু হচ্ছে তাদের উইকনেস থাকে, তাদের হরমোনাল কিছু চেঞ্জ আসে, তারপর শুক্রাণুর কিছু কোয়ালিটিও চেঞ্জ হয়ে যায়। কাজেই ছেলেদের মেয়েদের মতো হচ্ছে যে একদম যে ওই বয়স থেকেই চেঞ্জ হতে থাকবে, সন্তান ধারণের যে ক্ষমতাটা বদলাতে থাকবে সেরকম কিন্তু না। কিন্তু চল্লিশের পরে যেহেতু কমতে থাকে, কাজে চল্লিশ পঁয়তাল্লিশের পরে গিয়ে কিন্তু আমরা বলবো ছেলেদের এই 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 ক্ষমতাটাও কমে আসে। কাজে ছেলেদের ক্ষেত্রেও চল্লিশের আগে বেবি নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। কাজেই বয়সটা আমরা সবসময় মাথায় থাকবো, ক্যারিয়ারও আমাদের সারা জীবন থাকবে, কিন্তু ক্যারিয়ার এবং সন্তান দুইটাই আমাদের পাশাপাশি চলবে, বিয়েও চলবে, সন্তানও চলবে এবং ক্যারিয়ারও চলবে। ধন্যবাদ।